দোলার হেসেলে আপনাদের জন্য নিয়ে এসেছি পুঁই মেটে চচ্চড়ি। আমি এখানে মুরগির মেটে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে খাসির মেটে দিয়েও করতে পারেন। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে মেটেগুলো হালকা করে ভেজে তুলে রাখবো। ওই একই তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো লাল করে ভেজে নেব। এরপর একে একে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, দেবো পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর পুঁই পাতাগুলো দিয়ে সামান্য কষিয়ে নিয়ে ভেজে রাখা মেটেগুলো দিয়ে দেবো। এরপর অন্য আরেকটি কড়াইতে এক চামচ ধনে জিরে ভেজে শিলে গুঁড়ো করে নেব। মশলার সাথে শাকটা ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। এরপর সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে তেল বেরোলে দিয়ে দেবো ঘি, গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি পুঁই মেটে চচ্চড়ি। এটি গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগবে।